আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা দেখব পর্ষদ টেস্ট পেপার ইতিহাস পেজ নাম্বার একশো পঁয়ত্রিশ। প্রথমে দেখো বিভাগ ক, সঠিক উত্তর নির্বাচন করো। এর উত্তরগুলি তোমরা দেখে নাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। এরপর দেখো বিভাগ খয়ের উত্তরগুলি দুই দশমিক এক দশমিক এক আঠারোশো বিরানব্বই, দুই দশমিক এক দশমিক দুই মঈনুদ্দিন, দুই দশমিক এক দশমিক তিন গঙ্গাকিশোর ভট্টাচার্য, দুই দশমিক এক দশমিক চার আচার্য নরেন্দ্র দেব। এরপর উপবিভাগ দুই দশমিক দুই এর মিল দেখে নাও। তারপর দেখো উপবিভাগ দুই দশমিক তিন সত্য বা মিথ্যা নির্ণয় করো। দুই দশমিক তিন দশমিক এক সত্য, দুই দশমিক তিন দশমিক দুই মিথ্যা, দুই দশমিক তিন দশমিক তিন সত্য, দুই দশমিক তিন দশমিক চার মিথ্যা। এরপর রয়েছে উপবিভাগ দুই দশমিক পাঁচ, নিচের বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। তোমরা উত্তরগুলি দেখে নাও।